আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আসন্ন শারদীয়া ও দীপাবলি উপলক্ষে উত্তরপাড়া লিঙ্ক আপের পক্ষ থেকে মোবাইল ও অ্যাক্সেসরিজের কেনাকাটা থাকছে দুর্দান্ত অফার। এখানে মোবাইল ফোন অ্যাক্সেসরিজের কেনাকাটা করলেই পাবেন দারুণ দারুণ সব উপহার ও আকর্ষণীয় ছাড়। সুতরাং আর দেরি কিসের? আজই আমাদের শোরুমে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের মোবাইল ফোন। এখানে মোবাইল কেনাকাটার ওপরে সব রকমের ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা অ্যাক্সিস ব্যাংকের সন্নিকটে, জিটি রোডের একদম উপরে। আমাদের ফোন নাম্বারগুলি হল nine eight three six eight four six seven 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 O eight two seven six zero two nine one nine two.
কি বলবেন?
আমি তো পনেরো বছর বয়স থেকেই এই কাজে লিপ্ত হয়েছি।
হুম।
লেখাপড়া বেশি শিখতে পারিনি, এই কাজেই আমার বাবা মন দিয়ে করতে বলেছে, সেই থেকেই বাবার সঙ্গেই কাজ করতাম।
হুম।
করতে করতে তারপর আস্তে আস্তে কি করে ভালো হবে, কি করে হবে, অন্যান্য ভালো কাজ দেখতাম, সেইটা করার চেষ্টা করতাম।
হুম।
আস্তে আস্তে সেইভাবেই চলছে। যেটুকু ভালো লাগে চোখে অন্য জায়গায় সেইটা করবার চেষ্টা করি। আরও কি করে লোকের চোখে মানে নজরে ধরে সেই রকম ভাব মুখ চোখ সবগুলোই চেষ্টা করতাম।
একটা প্রজন্ম তো পার করেছে, আগেকার ঠাকুর আর বর্তমানের ঠাকুর কি কিভাবে মেলবন্ধনটা করেন আপনারা?
আগেকার ঠাকুর তো এক চালায় সব হতো, এক চালায় হতো যত রকম, সেই টানা চোখের বেশিরভাগই হতো, বাড়ির বা রাজবাড়ির জমিদার বাড়ি সব হতো, সেইগুলো টেনে বারোয়ারিতে চলতো, এক চালার ওপরই চলতো।
হুম। হুম। হুম।
তারপরে হঠাৎ আমাদের কুমোরটুলি সার্বজনীনের একটা পুজো হতো শিল্পীদের, সেই কুমোরটুলি সার্বজনীন এখনো হয়। সেই ঠাকুরটা নতুনত্ব করার জন্যে একজন শিল্পী সেইটা ভেঙে চুরে নতুনত্ব করার জন্য তৈরি করল। তারপর থেকেই সেইটা চালু হলো, কে কত এরকমভাবে যুদ্ধ অপর সিন করে কি করে করা যায়।
হুম। এতে কি শিল্পীদের অনেক আহ, জীবনের নতুন নতুন শিল্প শিল্পসত্তা কি আহ, সামনে এসছে, কি বলবেন?
না, সে কাজের সুযোগটা অনেক এসেছে, কাজের সুযোগ যে যা ইচ্ছে করছে সেটা করতে পারছে, মনের ইচ্ছে সে একটা মনে মনে স্কেচ করলো যে কিরমভাবে এটা করা যায়, অসুরকে কিরমভাবে ফেলা যায় বা কার্তিক গণেশ কিরমভাবে যুদ্ধ করতে পারে, সেই সবগুলো একটু পাহাড় পর্বত করে সেইগুলো একটু আলাদা আলাদা করে চিন্তাধারা করে সেইগুলো চলতো খুব ভালো।
হুম। হুম। হুম।
সোনারগাঁ জুয়েলার্স, যেখানে আপনাদের গল্প আলো ছড়ায়, যেখানে রুচি আর সৌন্দর্যের মিলন, প্রতিটা গহনা ভালোবাসার ছোঁয়া। গয়না শুধু সাজ নয়, এক অনুভব। আমাদের দোকানে অদ্বিতীয় ডিজাইন ও অনন্য গুণমানের গহনা পাওয়া যায়। সোনারগাঁ জুয়েলার্সের প্রতিটি অলংকার তৈরি হয় আপনাদের বিশেষ মুহূর্ত উদযাপনের জন্যে। আমাদের জ্যোতিষ বিভাগে আছেন পণ্ডিত অচিন্ত্য ভট্টাচার্য, গুপ্তপ্রেস পঞ্জিকার প্রধান রাজগণক। প্রতি মঙ্গলবার তিনটে থেকে পাঁচটা পর্যন্ত উনি আমাদের শোরুমে বসেন।
নতুন নতুন ভাবনা আপনাদের এসছে।
এবছর নতুনত্ব অন্য কিছু নয়, এই থিম, এখন থিম হয়েছে, অনেক আর্ট কলেজের ছেলেরা যুক্ত হয়েছে, অনেক ছবি টবি আঁকছে, সেই অনুযায়ী বারোয়ারি কমিটি নিয়ে আসছে, সেইগুলো দেখে আমাদের করতে হচ্ছে।
আগামী প্রজন্ম কতটা উৎসাহ দেখাচ্ছে এই শিল্পসত্তাকে বাঁচিয়ে রাখার জন্য?
সেসব এই কাজের আস্তে আস্তে পয়সাটা কমে যাচ্ছে, মজুরির হিসেবে পয়সাটা কমে যাচ্ছে। নতুন আমাদেরই মানে ছেলেপেলে বা নাতি নাতনি এসব কাজে আর যুক্ত হতে চাইছে না, কারণ এইসব কাজে পরিশ্রমটা বেশি হচ্ছে, খরচা বেশি হয়ে যাচ্ছে, মার্কেটের সঙ্গে মেলানো যাচ্ছে না। আর প্রতিটা বারোয়ারি এখন নয় সরকার থেকে কিছু দিচ্ছে, কিন্তু প্রত্যেক বারোয়ারি দিলেও আমাদের পয়সা নেই বা ইয়ে করে, যতটা কমে করা যায় সেই চেষ্টা করছে বারোয়ারি।
ওকে।
এতে ঠিক মতন শিল্পীরা পয়সা পাচ্ছে না।
আহ, আপনি কত বছর এই শিল্পের সাথে যুক্ত?
আমি তো সেই পনেরো বছর বয়স থেকেই ধরুন এই কাজে যুক্ত। এখন আমার উননব্বই বছর বয়স হলো। হুম
এখন আহ, এই বছর আহ, আবহাওয়া কতটা আহ, আপনাদের এই শিল্পের সাথে যাচ্ছে? আবহাওয়া দিক থেকে কতটা মনে করছেন ঠিক? আবহাওয়া কি আপনাদের সঙ্গে এবারে সাথ দিচ্ছে?
না, আবহাওয়া তো প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্যে মাটি শুকোতে একটু দেরি হচ্ছে, কাজকর্ম দেরি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এই এই যত দেরি হচ্ছে তত আমাদের ওপর চাপ পড়ছে, রাত জাগতে হচ্ছে বেশি, সময়টা বেশি লাগছে।
ওকে।
আবহাওয়া শুকনো থাকলে কাজটা তাড়াতাড়ি এগোয়।
আপনার নাম?
আমার নাম মুরারী মোহন পাল।
ধন্যবাদ।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.